এই, সবাইকে লিচু দেওয়া হবে, একজন করে পাওয়া মাত্রই আপনারা কি করবেন, এদিকে নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে চলে যাবেন। ধরার পরে কিন্তু আবার ক্লাস হবে, ঠিক আছে? আমরা আজকে কি দেবো? এটা মৌসুমী ফল, এটার নাম কি? লিচু। নাম কি? হ্যাঁ। ধরেন, বিসমিল্লাহ খান শুরু করবেন। যান।
আমি আপনার সামনে একটা পামু।
যাও, একজন করে তুমি চলে যাও। এই, ওই।
মাশাআল্লাহ, এই তো, এই তো ছাত্র দেখেন।
যাও, যাও, এই যারা নিচে যারা যাও।
দেখছেন আমার ছাত্র লিচু পড়ে গেছে তো কইলো, আর ওরে নিয়ে গেলেন ছেলে। ডান হাত, এই ডান হাত না।
যান, আইগেন, একজন করে আইগেন।
ও, আপনি আপনার পজিশনে থাকবেন।
একজন করে আইগেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনি ওই জায়গায় থাকেন। আচ্ছা, পারা, পারা, আমি দেখতেছি,
পারা, পারা, যেটা করবো, এটা দিবে, এটা দাও।
পারা ভাই যেটা করবো, ওই যে ছুরি দেবে দিয়েছিলাম না, এটা বাতিল করে দেবো। মন খারাপ করলে করতে হবে। কেউ পাবে, কেউ পাবে না, তা হবে না, তা হবে। মামা, পিছনে থাকলে কি কাম হবো? রে, রে, কাম হয় না, মামা।
আচ্ছা, তোমাদের যাও, কয়জন আছো? 4, 5, 6, 7 জন।
এই নিয়েছিলাম, তাও কাম হলো না, তাও করে গেল।